তো বল্টু চললো স্কুলে। বল্টু রেডি? দেখি দেখি দেখি, ওইদিকে বাইরে চলো। হ্যাঁ, এই তো ফুল ড্রেস কমপ্লিট। এই দেখো I card, daily পরে যেতে হবে বলো? হ্যাঁ, সবাই পরে আসে, তোমারও পরে যেতে হবে, তাই তো? ঠিক আছে। তো জলের বোতল নিয়েছো? বই খাতা সব নিয়েছো? আমি বলো দেখার সময় পাইনি। নাও ধরো তোমার ব্যাগ।
একটা খাতা কিনতে হবে।
একটা খাতা কিনতে হবে, পরিবেশ খাতা। আর
একটা বাড়ির অঙ্ক খাতা।
সন্ধ্যাবেলা কিনলে হবে না? এখন স্কুল যাওয়ার সময় লেট হয়ে যাবে এখন।
আর পরিবেশ খাতাটা এখন কিনতে হবে।
আচ্ছা যাও। স্কুলে গিয়ে রোদ্রে পুড়ে পুড়ে পুরো মুখ কালো হয়ে গেছে। ফেস ওয়াশ করোনি? হ্যাঁ, ফেস ওয়াশ আজকে?
কালকে করেছিলাম তো। হ্যাঁ।
তবে কিউটি পাই, কিউটি পাই যাও, দুষ্টুমি করবা না।
জুতোটা
হ্যাঁ, দুষ্টুমি করবা না, স্কুলে যাওয়া এই মানে প্রেজেন্ট দেওয়া, ঠিক আছে? দুষ্টুমি করো না তো, ঠিক বলছো? হ্যাঁ ঠিক আছে, যাও। আজকে আর টিফিন দিলাম না,
জুতোটা
গরম গরম ঘি ভাত খেয়ে যাচ্ছে বল্টু স্কুলে, আবার বাড়ি এসে খাবে। 3:40-এ ছুটি, অসুবিধা নেই তো? হ্যাঁ, বল্টু বলছিল ম্যাগি বানিয়ে দাও, তো আমি আর দিলাম না ম্যাগি বানিয়ে।
না।
পেট ভরে ভাত খেয়েছে, ম্যাগি লাগবে না, ঠিক আছে? তো যাও। আজকে ম্যাম আসেনি বলে আজকে একটু সকাল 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 রেডি হয়ে গেছে বল্টু।
তাড়াতাড়ি।
এটা কি পরিষ্কার করোনি? তো যাই হোক, সকাল সকাল রেডি হয়ে গেছে বল্টু, যাবে এখন স্কুলে। আর বল্টুর নামিয়ে দিয়ে আসার জন্যে বল্টুর বাবাও রেডি হয়ে গেছে। তো যাও, চলো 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 বল্টু। হ্যাঁ, জুতো পরিষ্কার করতে হবে? আচ্ছা করে নাও। দেখতে পুজো তো গায়ের ওপর চলে আসলো, একেবারে কাছে চলে এসছে, আর বেশি দিন নেই।
ইয়েস।
আর বনি পেয়ে গেল নতুন পার্সেল, নতুন জামা।
ইয়েস।
তো কালারটা দারুণ লাগছে, মেরুন কালার, আবার গলাটাও ব্যান্ড গলা, আর এই ঝুলে আছে এরকম সুতোর কাজ, মেশিনে মানে ডিজাইন করে না, হাত দুটো সুতোর কাজ, সুন্দর।
ফুল হাতা।
আর এটা আছে প্যান্ট, বনির জন্য এটা অর্ডার করা হয়েছিল।
প্যান্টে পায়ে রেখে
তো বনির পছন্দ হয়েছে, এটা দেখেই আমি ভীষণ খুশি। কবে পরবা এটা?
অষ্টমীর দিন।
অষ্টমী নাইটে?
দেখা যাক।
যাই হোক, এখন পছন্দ হয়েছে, এটাই বড় কথা। তো এখন ট্রায়াল দেওয়ার পালা, গায়ে হয় কি না তারপরে। বনি
কি
কি অবস্থা?
কি অবস্থা?
রূপচর্চা চলছে পুজোর আগে। তো দেখো বনি কিছুতেই মাখতে চাইছিল না, আমি জোর করে মাখিয়ে দিয়েছি। মুখ একেবারে সাদা ধপধপ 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 করছে। ভাল লাগছে? হ্যাঁ, একটু হেসে দেখাও তো।
বনি বনি সারা মাস ধরে রাস্তা দৌড়দৌড়ি করছে, ধুলো ট্যান, এগুলো ঘরোয়া ট্রিটমেন্ট। ধুলো পড়ছে, তার সঙ্গে সঙ্গে মুখে ট্যান পড়ে যাচ্ছে, তো সেই জন্য একটু ঘরোয়া ট্রিটমেন্ট করালাম। কিছুতেই করবে না, জোর করে করে দিলাম। তো বাবুর এখন রাগ হচ্ছে, তা আমি করেছি, আমি আমার সাথে সাথে ওকে একটু করে দিয়েছি। তো বনি চলে এসেছে টিফিন করতে। এই দেখো, স্নান করে ওঠে মুখ ছোচো করে, বলো। হ্যাঁ, স্নান করে উঠে একটু ঝাল ঝাল খাবার পেলে বেশ ভালোই লাগে। তো এটা দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এই দেখো, এগুলো কি বলো তো, ঝাল টোস্ট, মানে টোস্ট বিস্কুট। দেখাও বনি একটু। এরকম লম্বা লম্বা, মানে একটা সাইজে পটলের মতো আর একটা লম্বা লম্বা, এগুলো টোস্ট, এগুলো লঙ্কার গুঁড়ো দেওয়া ঝাল টোস্ট বলে। তো ছোটোবেলায় প্রচুর খেতাম, এখন খাচ্ছে বনি। কেমন ভাল লাগে না খেতে? তো এটা দেখে আমার সেই ছোটোবেলার ফিলিংসটা মনে পড়ে গেল। আর এখানে আছে দেখো নিমকি, এগুলো হলো নিমকি। এগুলো বিয়ের আগে আমি ভীষণ পছন্দ করতাম, ভীষণ খেতাম, মানে এই খাবারগুলো এত ভালো লাগতো। তো এখন ভালো লাগছে বনি, ঝাল ঝাল, তাই তো? দারুণ ব্যাপার। তো এগুলো সব তোমার, নাও, সব খেতে পারবে? প্রচন্ড ঝাল কিন্তু। না না, এক দু পিস খেয়ে রেখে দাও। বল্টু গেছে স্কুলে, বল্টু এসে খাবে। তো আমিও এক দু পিস খাবো এখন। এটা কি হচ্ছে? ডান্স? হ্যাঁ, ওই তো বল্টুও শুরু করেছে। ও বাবা, বল্টুর হাতে কি? মিয়া আমরে কি আমার জন্য খাবার এনেছো? দাও দাও দাও। কি হলো,
তোমার জন্য কি আনতে গেছে? আমি আমার জন্য এনেছি,
মুখ শুকিয়ে যাচ্ছে যে। হ্যাঁ,
আমি আমার জন্য এনেছি, তোমার জন্য আমি আনি।
আচ্ছা, তুমি ডেলি আনো, ডেলি খাও, তো কই মনে হয় না মায়ের জন্য একটু নিয়ে যাই?
আরে এনেছি এনেছি, মজা করছি।
তা দাও সেটা।
পরে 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 পরে
এই ড্রেসটাতে বল্টুকে সুন্দর লাগে, সাদা জাস্ট
তাহলে আমাকেও একটা কিনে দেবে সেম।
অলওয়েজ ওয়ান, নাম্বার ওয়ানই থাকে।
আমাকেও একটা কিনে দেবে সেম।
তোমাকে সেম কিনে দেবো? তোমার এটা কিনে দিয়েছি সেদিন 400 টাকা দিয়ে, 400 টাকা।
পুরোনো হয়ে গেছে।
বেলুন নিয়ে আয়,
সাদা
বেলুন নিয়ে আসো বল্টু।
এই বেলুনটা দেখো।
এ কিউটি কিউটি, দারুণ দারুণ লাগছে। বনি, তোকে দিয়েছে মিয়া আমরের থেকে খাবার এনেছে তা?
কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি,
হ্যাঁ,
আগে তো আমি নিজে খাবো, তারপরে তো একটা দেবো।
কেন দেয়নি? কেন দেয়নি? কেন দেয় না? কেন তুই পড়তে যাস, তুই আনিস না কেন বল?
দেয় না, ওর ইচ্ছা নেই। ভালো, আমার গিফটটা বাবাটার একটু সাশ্রয় করি।
তো এখন মশার এত উৎপাত যে মশা মারা ধূপ আমাদের এখানে জ্বালাতে হয়, না হলে আমরা এখানে দাঁড়াতেই পারি না।
উড়ি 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 উড়ি।
সুন্দর ডান্স হচ্ছে, ঠিক আছে, চলতে থাকুক। তো আমরা শুটিং স্পটে চলে এসেছি, এখন কয়েকটা রিলস বানাবো, শর্টস বানাবো, ফটোশ্যুট, ভিডিও শ্যুট সবই হবে। তারপরে বনি যাবে পড়তে, আমরা যাব শপিং করতে।
আমি ওই খাবারগুলো খাবো, তারপর শপিং করবো।
সুন্দর শপিং করব। শপিং জমিয়ে হচ্ছে, কিন্তু যে যে কয়েকটা জিনিস বাকি আছে সেগুলো আনতে যেতে হবে, তাই তো বল্টু?
জুয়েলারি সব বাকি।
আর বল্টুর স্পেশাল লিপস্টিক কিনতে হবে, তাই না? আমার লিপস্টিকটা একেবারে ফুরিয়ে গেছে, সেটা আনতে হবে। আজকালের মধ্যে যাবো, দেখি যদি সময় হয়। আর আমার ড্রাইভার স্যার যদি নিয়ে যায়। অকাজ করছে দেখো, অকাজ করছে। এরকম অকাজ করতে দেওয়া কোনো ব্যাপার নেই, বলে কোনো সমস্যা নেই, সব করে দেবে। কাজের সময় তখন পাওয়া যায় না। ধরো ক্যামেরাটা, বনি লেট হচ্ছে, বনি লেট হচ্ছে, সব করো।
বলতে দেখো কাগজ দেখছিল আমার কাজ।
আমি এত সময় ক্যামেরার পিছনে ছিলাম, সামনে চলে আসলাম। তো দেখো আমার আজকের লুক, আজকে এই ড্রেসে ভিডিও যাবে। তো তোমরা বেশি বেশি করে ভালোবাসা দাও, সাপোর্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটাকে ফলো করো ঝটপট। টাটা।
দেখো বনি আমাকে দেখে অকাজ করা শুরু করে দিয়েছে।
এই শোনা, ধুলো ওড়াস না, এখন এখানে থাক, এখানে থাকুক।
ধুলো উঠছে।
বল্টু দেখ, তোর জন্য তোর বাবা কত ভুট্টা এনেছে, এই দেখ।
এমা, এগুলো আমার না তো, এগুলো পোড়ানো কই?
এগুলো কাঁচা কাঁচা, এগুলো পোড়াতে হবে, এগুলো পুড়িয়ে দেবো বাড়িতে।
পোড়ানো কই? কি করে খাবো?
হ্যাঁ, আর এইগুলো পাখির জন্য, এইগুলো পাখির জন্য, এগুলো পাখির জন্য।
এমা, পোকা ধরা, দেখো পোকা ধরা। না,
এইটা তোমার জন্য স্পেশাল। এইটা, এই দেখো, এইটা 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 তোমার জন্য স্পেশাল।
এই সবগুলোই পাখি।
এটা পুড়িয়ে লেবু লবণ মাখিয়ে এনেছে তোমার জন্য। ইয়েস, এটা তোমার জন্য, এটা খাও। ভুট্টা খেতে এত ভালো লাগে তোমার? হ্যাঁ, কচি না?
সুন্দর, হেভি না?
তাই আমাকে দাও একটু। হুম হুম, দারুণ। হুম হুম হুম, সুন্দর। মানে গতকালকে এনেছিল, সেটা এত শক্ত এত শক্ত, বল্টু খেতে পারছিল না, কিন্তু আজকে এটা সুন্দর, আমি একটু খাবো। আমি ধরো তোমার জন্য। হুম, ভালো ভালো, আজ খেয়ে নাও।
অনেকটা লেবু মাখানো। হুম
বল্টু খাচ্ছে। কি এটা? কর্ন?
হুম
কর্ন না তো ভুট্টা।
হুম হুম
ভালো লাগছে খেতে? এত ভালো লাগে তোর এটা খেতে? হুম হুম হুম।
হুম হুম।
তোমার কি না ভালো লাগে? ফুচকা ভালো লাগে, ভুট্টা খেতে ভালো লাগে, মোমো খেতে ভালো লাগে, চাউমিন, এগরোল, যা দেবা মোটামুটি ফাস্টফুড খাবারের আইটেম যত শত রকম আইটেম দিলেও বল্টু খেয়ে নেবে।
মোমো ভাল লাগে, চাউমিন ভাল লাগে, চিকেন খেতে ভাল লাগে।
বল্টু বলবে না যে এটা আমার ভালো লাগে না, তাই তো? তো এটা পেয়ে কেমন লাগছে?
হ্যাপি? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। বল্টু কত খায় তারই প্রমাণ এটা তোমাদের সামনে তুলে ধরেছি। বল্টুর নাম করে নিয়ে বল্টুর বাবা খেয়ে নিচ্ছে।
ভালো লাগছে খেতে।
কেমন লাগছে তো? তবে সব সময় তুমি বল্টুকে দোহাই দাও কেন?
না না না,
হ্যাঁ, এনে এনে মানে বল্টুর নাম করে বলছে বল্টু খেতে চেয়েছে, বল্টু আনতে বলেছে, বল্টু কিনতে বলেছে, দিয়ে এখন নিজে খাচ্ছ।
না, ওই দিয়েছে আমাকে, ওই আনতে বলছে আমার কাছে।
আমাকেও দাও, আমাকেও দাও।
হ্যাঁ, ও আনতে বলেছে, তুমি মিথ্যা আর দিও না, মিথ্যে কথা আর বলো না। হ্যাঁ, দুজনে পড়ে বেশ ভালোই নাটক, ভালোই নাটক শুরু করেছো।
আচ্ছা এবার দেখো, ফোনটা আমার কাছে দাও। হ্যাঁ নাও, খেয়ে দেখো, খেয়ে দেখো।
কি না এখন জোর করে আমার কাছে দিলে না, আমার কাছে দিলে হবে?
না তুমি খেয়ে দেখো। হ্যাঁ তুমি খাচ্ছ তো?
হুম
এই টেস্ট বল্টু এরকম আমার কাছে টেস্ট করতে দিয়েছিল,
হুম, কি আর বলবে এখন, ওই
বুঝতে পেরেছো? কি বলতো, ঠিক বলছি তো? বল্টু আমার কাছে টেস্ট করতে দিয়েছে।
বলে এখন ধামা চাপা দিচ্ছে।
হ্যাঁ ধর তোর ভুট্টা, তুই ধর তোর ভুট্টা খেতে গিয়ে আমি কেস খেয়েছি। সন্ধেবেলায় থালায় কি সাজাচ্ছ?
এই তো গরমা গরম সিঙ্গাড়া, সিঙ্গাড়া সঙ্গে আছে কি বলতো, স্প্রাইট। মানে এইটা দিয়ে আর এটা দিয়ে জাস্ট জমে যাবে।
বল্টু সিঙ্গাড়া খায় কি বলতো?
তো এখন সন্ধ্যাবেলা টিফিন করতে বসে পড়েছি।
মোটু
আর বল্টু বনির জন্য স্পেশাল আছে, এটা কি বলে, স্যান্ডউইচ।
স্যান্ডউইচ।
আসো বল্টু, এটা তোমার জন্য স্যান্ডউইচ।
আমি ওটা খাবো।
ও তুমি ওই কেক খাবে এখন? তাহলে
কেক না পেস্ট্রি?
হ্যাঁ, তাহলে দুটো আছে, কে কে খাবে? বনি খাবে আর বনি বাবা খাবে, তাই তো? হুম,
কটা নিয়ে এসছো?
দুটো স্যান্ডউইচ আমি খাই না, আমার ভালো লাগে না। আমি খাবো সিঙ্গারা। এই দেখো এটা স্যান্ডউইচ।
খুলতে পারছে না।
আর বনি চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখো ওর ওটা আগে লাগবে।
খুলতো না,
আমার কাছে দাও না, আমি খুলে দিচ্ছি, তুমি এইগুলো খাও, এ নাও।
নাও খোলো, পাঁচ সেটা খোলো, পরে খাবো।
তো বাঙালি মানে সন্ধ্যাবেলায় ভাজা ভুজি টিফিন খাওয়ার, তাই তো?
খোলো,
দাঁড়াও একটু সময় দাও। তো এটা খুলতে পারছে না বনির চেষ্টা, এই খুলতে পারছি না, দাও।
তা খুলতে পারছো মানে কিন্তু
গাজর খোলো, আমার গাজর এটা শিশুর মধ্যে খুলতে হবে।
ঢাকনি
এ ওরকম করে হয় না, ও মুখের মধ্যে খানিকটা খাবার নিয়েছে, আমাকে বলছে খাবার।
টাইট কিন্তু, তাহলে ঢাকনি বাস্ট করবে কিন্তু আগের বারে।
আহ, খুলতেই পারছি না বনি, ইম্পসিবল।
আমি কি জানি,
তোমার ফুটো করে খেয়ে নিচ্ছি।
তার মানে কি এটা সত্যি খোলা যাচ্ছে না, ইয়ার কি না।
আরে আমার গাজর খাবারটা সেটাকে আমি কি করতে খাবো?
আরে খুলতে পারছি না সত্যি, কি করবো আমি?
আমাকে দাও।
ঠান্ডায় জমে টাইট হয়ে গেছে,
বল্টু সে আগের বারে বাস্ট করেছিল মনে আসতো?
খোল,
খোলা যাচ্ছে না তো, খোলা যাচ্ছে না। ওটা একটু গরম না হলে মনে হয় খোলা যাবে না।
আমার হাত লাল হয়ে গেছে পুরো।
আরেকবার ট্রাই করবো, যদি হয় হলো, না হয় না হলো, তাহলে আর ঠান্ডা ঠান্ডা খাওয়া হলো না, এটা গরম হয়ে যাবে, তারপরে খেতে হবে। সত্যি খুলতে পারছি না, তুমি দেখো তো। দাঁড়াও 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 বন্ধু, বাবা দেখি।
এবার হবে?
শুনতে পাচ্ছ?
আমার গালের খাবারটা তো শেষ হয়ে গেল।
সে তো গেল, এটা খুলতে পারছিলাম না, তোর বাবা খুললো। এ নেই ধর, এত কোল্ড ড্রিঙ্কস পাগল কি বলবো।
এই তো আরো আছে।
দেখো এই পজিশনটা দেখো।
ধরো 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 ধরো, কেন অল্প একটু খাবে, প্রচন্ড ঠান্ডা কিন্তু। আর সামনে পুজো, গলা ধরে গেলে ঠান্ডা লেগে সর্দি কাশি শুরু হয়ে গেলে কিন্তু।
আরে পুজোয় তো ছবি তোলাটা ম্যাটার করে না, ধরি না ভয়েস কেউ শুনবে।
এই দেখো আমি এবারে এইটা খাবো।
না না না, আমাদের সব লাগে, আমাদের ভয়েসও লাগে, আমাদের ছবিও লাগে, আমাদের ভিডিও লাগে, সব লাগে। জানো কি তুমি? কিছুই জানে না। খা, গরম হয়ে যাচ্ছে তো।
ঠান্ডা খেতে।
তো সবাই, আমি আর ওয়েট করে কি করবো, আমিও একটা সামোসা খেতে থাকি। হুম হুম, দারুণ, জাস্ট জমে যাবে সন্ধ্যাবেলা।
হুম হুম।
ইয়ামি। চলে এসছে বল্টু খাদিমসে, জুতো পছন্দ চলছে। এখানে ভালো ভালো শু আছে বল, দেখেছিস এগুলো?
দিদি ভাই, হ্যাঁ, আর তুমি এই শুটা বেশি পছন্দ।
এইটা বাবারে, প্রো ম্যাক্স লেভেলের।
এটা দিদি ভাই প্রো লেখা আছে।
আর এখানে প্রচুর নিউ কার্ড দেখো। তো বনি এখন পছন্দ করছে, কোনটা পছন্দ হয় দেখা যাক।
না সেম জুতো, আমি যেটা পরে আছি সেটা সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাদিমসা, এটা ইয়ে তোমার শ্রীলেদার্স।
ছিলে ওয়াও, এই জুতোগুলো দেখো কি সুন্দর মেয়েটা।
এসো। কি ওইখানে শু পছন্দ হচ্ছে না?
হ্যাঁ দেখছি।
ওই পাশে ওগুলো ছেলেদের মনে হয়। চল ওই পাশটা চল। এই দেখো তোমার জন্য ভালো ভালো শু, পুরো হিরো মতো লাগবে, হিরো নেবা? হ্যাঁ,
যা দাম হিরো থেকে জিরোই বল।
বনি এখন পছন্দ করছে, এমন এমন কালার কম্বিনেশন পছন্দ করছে।
আমি ওটাই তো বললাম যে ব্লু কালার
এগুলো ছেলেদের না মেয়েদের?
ছেলেদের।
ছেলেদের। তুমি ছেলেদের জুতো নেওয়া? তাছাড়া তোমার পায়ে আসবেও না, পায়ে আসবেও না। বল্টু কোনো কাজ পাচ্ছে না, বল্টু অকাজ চালিয়ে যাচ্ছে। এখানে প্রচুর জুতো আছে, পছন্দ কর চটপট
আমাদের এদিকে না তো আমাদের।
চটপট পছন্দ।
এটার দাম কত? এটা
ওরে বাবা, শিগগির রেখে দাও। 2899 টাকা।
তাহলে বাড়িতে
আরে উলো
অকাতের বাইরে। ভালো কালারফুল দেখে একটা নে, ভালো কালারফুল দেখে একটা নে, সুন্দর দেখে।
তুমি 9টা কি আর পড়বে?
কি হয়েছে দেখি, দেখি পাটা সোজা করো।
হ্যাঁ, 9টা পরে দেখো।
এই তো,
পরে এটা থাক, এটা পরে।
দুটোই পরে দেখো কেমন লাগছে। বল্টুর মুখ শুকিয়ে যাচ্ছে।
বা শুধু শ্যাম্পু জল দিয়ে ধুয়ে দেবো পরিষ্কার। বা অনেক বড়
এই তো বড় না, ঢিলা ঢালা হয়েছে না?
আর কিছু তোমার প্রয়োজন
এইটাই ঠিক আছে।
মা
আরেকটা আরেকটা দিন তাহলে।
এইটা বড্ড ঢিলা লাগছে নাকি? হ্যাঁ, কালারগুলো ভালো লাগছে।
ওই এটার দাম কত রয়েছে?
999, 999,
হ্যাঁ, ডিসকাউন্ট কত? 20%?
10%, 900 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
দেখো এবার তুমি হাঁটো,
পায়ে মাথার দিকে আঙুলটা দেখ, হেঁটে আয়, আস্তে আস্তে হেঁটে
যথেষ্ট ঢিলা, যথেষ্ট।
এবার তুমি হাঁটো,
হ্যাঁ, এখানে স্পেস আছে।
হাঁট, উঠে দাঁড়ালে
তুমি হাঁটো আগে, তোমার দেখছি, তুমি হাঁটো হাঁটো।
ওই মাথায় হেঁটে আয়, দেখ গেটের।
হ্যাঁ হেঁটে এসো।
বল্টু কিন্তু বল্টু পছন্দ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। দেখ বল্টু দেখো, এটা নিচ্ছে, ওটা নিচ্ছে,
এটা লিখে রাখ, 8447 ডিসপ্লে দিকে।
ও কোনটা নেবে আর কোনটা রাখবে দেখো, ও সব পছন্দ হচ্ছে। তার মধ্যে আমার একটা পছন্দ হয়েছে। তুমি কি দেখছো? আমার জন্য, আমার জন্য দাও দাও দাও, আমার জন্য।
হবে না, আরো বড় লাগবে। দেখছি এদিকে
তুই পড়ো দেখি, না পড়লে আর কিছু করার নেই।
এগুলো পরে আরাম।
হ্যাঁ, সোলগুলো বেশ সফট, আর অজন্তার মাল তো এমনি সফট হয়,
এইটাই তোমার ফিটিংস,
ভিতরটা সফট একদম ভালো।
হ্যাঁ, এর বড় পাওয়া যায়
এইটাই ফিটিংস তোমার। দেখো
না।
লাগছে শান্তি।
হবে হবে, আমার কপালে একটা হবে মনে হচ্ছে। আচ্ছা বল্টু, তোর কি ডেলি ফুচকা খেতে হয় রে? হ্যাঁ, ডেলি ফুচকা খেতে হয় বল? মানে আমার ইচ্ছা আছে একদিন ওই বড় বাক্স ধরে যেটা বিক্রি হয় না, বাক্সটা ধরে এনে তোকে বসিয়ে দেবো, তোকে আর তোর দিদিভাইকে। কতগুলো ফুচকা নিয়ে বসে পড়েছে দেখো। এখানে আছে আলু মাখা চাটনি, আর এখানে টক জল, এখানে আবার বাদাম আলাদা করেছে। তো এগুলো সব তুই একা খাবি তাই তো? হ্যাঁ, একা খাবি?
হুম
দিদিভাইয়ের জন্য রাখবি না? দিদিভাই পড়তে গেছে, এই সুযোগে তুমি সুযোগ পেয়েছো না? তো ডেলি খেলে কি প্রবলেম হবে না?
হুম
হ্যাঁ, ও লোভনীয়, টেস্টি টেস্টি, বাবা ইয়াম্মি না?
হুম হুম
ঠিক আছে, সব তোর, তুই একাই খেয়ে নে।
হুম।
তো বল্টুর মতো ম্যাগি লাভার কে কে আছো? বল্টু তোর জন্য, তুই আগে হাত তুলেছিস, তোর জন্য এক থালা ভরে ম্যাগি বানিয়েছি, যত ইচ্ছা খুশি খা। তো এটা কি হচ্ছে, ডিনার না লাঞ্চ?
ওই লাঞ্চ
বল্টুর যদি লাঞ্চে ম্যাগি দাও, ডিনারে ম্যাগি দাও, ব্রেকফাস্টে ম্যাগি দাও, সারাদিন ম্যাগি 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 দিয়ে দাও, এরকম হলুদ মশলা ম্যাগি দিয়ে দেবা।
খুব ভালো হবে, খুব ইয়েলো ম্যাগি।
হ্যাঁ, ইয়েলো ম্যাগি। বল্টু খুব খুশি। তো এখন বল্টু ডিনার করতে বসে পড়েছে, বানিয়ে দিলাম, বায়না করলো, তো এক থালা ভরে ম্যাগি বানিয়েছি।
আর লালটা হলো ইপি ম্যাগি।
এটাই হলো আজকে আমাদের সবার ডিনার।
কারণ বল্টু গেছিলো পুজো পুজো শপিং করতে, তো সেখান থেকে ফিরে অনেকটাই রাত হয়ে গেছে। এখন শর্টকাট বানানো হলো ম্যাগি। ঝটাপট সাবার করো সবাই মিলে, গরমা গরম।